আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকে জানতে চেয়েছেন যে হুজুর, পবিত্র মাহে রমজান মাসে স্ত্রী সহবাস করা যাবে কিনা? জি, পবিত্র মাহে রমজান মাসে দিনের বেলায় স্ত্রী সহবাস করা যাবে না, এটি সম্পূর্ণ হারাম। অনেকে মনে করে থাকেন যে পুরা রমজান মাসেই হয়তো স্ত্রী সহবাস করা যাবে না, এমনকি রাতের বেলায়ও যাবে না। বিষয়টি এমন নয়, বরং দিনের বেলায় স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকতে হবে। আর রাতের বেলায় কেউ যদি তার স্ত্রীর সাথে একান্তে সাক্ষাৎ করতে চায়, মিলিত হতে চায়, তাহলে এটি অনুমতি আছে, এটা হালাল। এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাস, যে তোমাদের জন্য রাতের বেলায় রমজান মাসে স্ত্রী ব্যবহার করার অনুমতি আছে। প্রিয় ভাইয়েরা, নিশ্চয় মাসলাটি বুঝতে পেরেছেন। এই জন্য আমরা দিনের বেলায় স্ত্রী ব্যবহার করা থেকে বিরত থাকব, বাকি রাত্রবেলায় আমরা আমাদের স্ত্রীদেরকে ব্যবহার করতে পারবো, এতে কোনো সমস্যা নাই, অনুমতি আছে।